ঝড় উঠবে, ঝড় উঠবে, ঝড় উঠবে, ঝড় উঠবে, ঝড় উঠবে, ঝড় উঠবে, ঝড় উঠবে রে হেলাল ভাই।
এরে সুফিয়ান ভাই, কিসের ঝড় তুলবেন ভাই?
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে ঝড় উঠবে ভাই,
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির ঝড় উঠবে মাশাআল্লাহ।
ঝড় উঠবে ভাই।
দর্শক, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির ঝড় তুলবে সুফিয়ান ভাই। আজকে লট কয়টার ভাই?
সাত পিসের লট ভাই।
সাত পিসের লট মাশাআল্লাহ।
জি ভাই, জাতমান শাহিওয়াল আছে, পাকিস্তানি আছে,
ভাই জাতমান কি কি আছে ভাই? শাহিওয়াল আছে, পাকিস্তানি আছে, এই যে ভাই নিচে এটা ঝোলাঝুলি এটাও আছে ভাই মাশাআল্লাহ।
খালি ঝোলে ভাই, ঝোলে।
তার লট হচ্ছে সাত পিসের, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই।
সাত পিসের ভাই। দামও তো ঝড় উঠবে ভাই, দামও তো ঝড় উঠবে,
দামও তো ঝড় উঠবে ভাই, ক্যাশ অন ডেলিভারি তো এক ধর, দামও তাহলে তো গরুই থাকবে না ভাই মাশাআল্লাহ।
দামও তো ঝড় উঠবে ভাই। জি ভাই, জি ভাই, সাত পিস ভাই, Cash on delivery, দামও তো ঝড় উঠবে ভাই।
সুফিয়ান ভাই, তাহলে আজকে সাত পিস, সারা Bangladesh cash on delivery. আচ্ছা, কোনো দর্শক যদি ক্যাশ অন ডেলিভারিতে ভাই সাতটা গরু নিতে চায় তাহলে শুরুতে কি করতে হবে ভাই?
ভাই শুরুতেই শুধুমাত্র আমার বিকাশে শুধুমাত্র গাড়ি ভাড়ার টাকাটা পেমেন্ট করতে হবে, তাহলে ক্যাশ অন ডেলিভারিতে বাসায় গরু পৌঁছে যাবে ভাই।
তাহলেই ক্যাশ অন ডেলিভারিতে গরু পাওয়া যাবে। তো সুফিয়ান ভাই, আজকে আপনি একলাই কেন? ওই যে গরু টরু ঘাস টাস খেলার মতো লোকজন নাই আজকে
ভাই আজকে আমার লোক ছুটিতে গেছে, একটু আমি ঝামেলার মধ্যে আছি ভাই।
তো। আচ্ছা ঠিক আছে সুফিয়ান ভাই, আর কথা বাড়াবো না, যেহেতু বলেছেন ঝড় তুলবেন ক্যাশ অন ডেলিভারি, দামে কমে আপনি
জি দামে কমে, ভিডিওটা দেখুক তাহলে বুঝবে।
ভিডিও না দেখে কি বুঝবে?
হ্যাঁ, জাতমান সেরা হতে হবে ভাই।
জাতমান তো সবগুলো ভালোই আছে। তো ঠিক আছে সুফিয়ান ভাই, শুরু থেকে যে পাকিস্তানি প্রিন্টের রাথি পাকড়া, এটা শুরু করে সুফিয়ান ভাই।
জি ভাই, এটা পাকিস্তানি ভাই,
পাকিস্তানি প্রিন্টের রাথি পাকড়া, সুফিয়ান ভাই একটু ঠেলে দেন ওদিকে, ওই সাইডে ঠেলে দেন সুফিয়ান আগে। হ্যাঁ ঠিক আছে সুফিয়ান ভাই, হ্যাঁ ঠিক আছে সুফিয়ান ভাই।
দেখেন ভাই, দেখেন পাকিস্তানি এটা ভাই।
পাকিস্তানি প্রিন্টের রাথি পাকড়া যাতে মানে পাকিস্তানি প্রিন্টের রাথি পাকড়া।
জি জি ভাই, পাকিস্তানি ভাই।
বয়স কত মাস হবে সুফিয়ান ভাই?
বয়স হবে এগারো বারো মাস বয়স হবে ভাই।
এগারো থেকে বারো মাস মাশাআল্লাহ।
জি,
এই সাইড একটু দেন, পার্সেন্টের সমস্যা নাই সুফিয়ান ভাই,
পার্সেন্ট দেখেন খালি ঝোলে ভাই।
কোনো খুদখাম তো নাই সুফিয়ান ভাই।
না ভাই, কোনো খোঁজখাম নাই, আমার গরু হাড্ডি ষাট সত্তর।
সুফিয়ান ভাই, এগুলি এগুলি বিসি নিয়ে কথা বলা যাবে?
জি, জাত মানে সেরা। বিসি ডবল বিসি ভাই, বিসি এক পিস, এক পিস যদি হয় ডবল টাকা এখান দিব।
ডাবল ডাবল বিসি না হলে আপনার বিসি আছে তো খুলে দিয়ে আসবেন, সমস্যা কি?
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই
যেহেতু আপনি যাবেন, ঠিক আছে, সবাই খুলে দিতে পারবেন, আপনি কেন দিতে পারবেন না?
হ্যাঁ দিতে পারবো ভাই,
ঠিক আছে সুফিয়ান ভাই, তাহলে এটা টান দেন, দুই নম্বরটা দেখেন আমাদের। তাহলে কম থাকলে আপনি বিসি খুলে দিবেন ভাই, আর বিসি কম থাকে না ভাই, ক্যাশ অন ডেলিভারি তো সব ধরনের মাল কিনা হয়।
অবশ্যই। হ্যাঁ ভাই, জি জি ভাই, এটা সাইওয়াল ভাই,
তো দুই নম্বরটা জাতমান কি দেবে সুফিয়ান ভাই? মাশাআল্লাহ, ঝোলে ভাই এটারও ভাই
ঝোলে ভাই, সবটা গরু জাতমান ভিন্ন ভাই সব।
সবগুলো জাতমান ভিন্ন মাশাআল্লাহ, সেরা জাতমান তো।
জি, সেরা জাতমান ভাই।
এই কি চামচু আছে না নাই ভাই?
ভাই চাম চোষাটা খালি দেখেন, দেখেন একটু এই জায়গা দেখেন, টানে দেখেন ভাই, এই দেখেন ভাই।
মাশাআল্লাহ, হ্যাঁ ভাই দেখাতে হবে ভাই, আমি চামচু যেন কথা বলতেছে না তো ওই জন্য আমি আপনাকে বললাম,
চাম চোষার কথা বলতে হবে না ভাই, চাম চোষা পাতলা হবে, হাড় হাড্ডি মোটা হবে, গরুর হাত পাও মোটা হবে, লাভি ডবল লাভি।
বুঝতে পেরেছি সুফিয়ান ভাই। তাহলে এটা এই সাইডে দেখাই নাকি?
জি ভাই দেখান,
তো গরু শুকনো হোক ভাই, জাতমান ভালো আছে ভাই, দর্শক দেখবে আবার।
জাত মানে সেরা ভাই। দেখবে দেখবে, দেখে কথা বলবে।
আমার কথা যে ভিডিও আমরা করতেছি দর্শক যদি ভিডিওতে পছন্দ না হয় তো আপনারা ডাইরেক্ট ইমো হোয়াটসঅ্যাপে দেখবেন।
জি ভাই, অবশ্যই ভাই।
রাত বারোটা একটা দুইটা দিন সুফিয়ান ভাই আপনার জাগ্রত আছে, তাই না সুফিয়ান ভাই?
জি ভাই, জি ভাই, জি ভাই, সাইওয়াল ভাই।
তো দুই নম্বর শেষ করলাম ভাই, তিন নম্বর আসলাম মাশাআল্লাহ, কালারের রাজা ভাই।
কালারের দিক দিয়ে কথা বলতে হবে না ভাই, ঝোলে ভাই সবগুলো ভাই, আমার ডবল গরু ডবল লাভি ভাই।
নিচে কি ভাই সবগুলোরই তো ডাবল গরু ডাবল নাভি হবে, ডাবল গরু হবে না ভাই, ডাবল বডি হয়, ডাবল বডি ডাবল নাভি মাশাআল্লাহ।
জি ভাই, ডবল বডি ভাই। জি ভাই,
তবে এগুলা গরুর ভবিষ্যৎ ফিউচার ভালো নাকি ভাই?
ইনশাল্লাহ ভাই, পারলেই বুঝতে পারবে ভাই।
না পারলে কি বুঝবে দর্শক?
জি, পারলেই বুঝতে পারবে ভাই, ঝোলে খালি ঝোলে।
মাশাআল্লাহ, তো কালারের রাজা সুফিয়ান ভাই, আমি গরুর ভবিষ্যৎ ফিউচার নিয়ে কথা বলবো না, তবে কালার আমাকে ভালো লাগতেছে সুফিয়ান ভাই, কালারের দিকে সেরা, তাই না?
জি ভাই, কালারের দিক দিয়ে সেরা ভাই, লাভির দিক দিয়েও সেরা।
ওগুলো তো খাওয়া দাওয়ার সমস্যা নাই সুফিয়ান ভাই, প্রচুর পাতা খাবে তো
জি ভাই, খাওয়া দাওয়ার চিন্তা করতে হবে না। জি, কচুর পাতা দিলেও খাওয়ার পারে ভাই।
মাশাআল্লাহ। সুফিয়ান ভাই তাহলে চার নম্বর আসলাম ভাই।
জি ভাই, চার নম্বর ভাই, চার নাম্বার দেখেন, চার নম্বর গরুটা খালি ঝোলে দেখেন
ওরে দাদা রে, হ্যাঁ ভাই পার্সেন্ট নিয়ে কথা বলবো না ভাই, বলছি আজকে আজকে পার্সেন্ট যা সব দর্শক দেখবে ভাই, তাই না সুফিয়ান ভাই?
ভাই, পার্সেন্টের দিক দিয়ে বলতে হবে না ভাই, গরুর জাত মানে গরু কথা বলবে। জি ভাই, জি ভাই,
সুফিয়ান ভাই এগুলো এভারেজ বয়স কত বলছেন আপনি?
এভারেজ বয়স এগারো মাস বারো মাস হবে ভাই, কম বেশি একটু হতেই পারে ভাই বয়সের দিক দিয়ে আমার।
এগারো মাস বারো মাস হবে, কম বেশি হবে। সুফিয়ান ভাই আমি একটা কথা বলি, যেহেতু সারা বাংলাদেশ থেকে অনেক দেশ ও প্রবাস থেকে,
জি ভাই বলেন ভাই। প্রবাসী ভাইদের জন্য সুযোগ সুবিধা সব দেবো আমি ইনশাল্লাহ।
হ্যাঁ আর আমি একটা কথা বলি তারপর বলেন হেনি, যেহেতু যে ভাইগুলো প্রবাস থেকে গরুগুলো কিনে, ওই ভাইরা তো গরুগুলো সরাসরি আসে দেখতে পারে না, দেশের ভাইরা আপনার বাসায় এসে দেখবে শুনবে নিবে।
বলেন ভাই, বলেন। জি ভাই, ভিডিও কলে দেখবে, ভিডিও কলে দেখবে।
তো এখন ভিডিও কলে দেখলে ভাইরা আমাদের একটা কমেন্ট করে যে হেলাল ভাই সবগুলোই ভালো লাগে, কিন্তু আপনি হাইট বলেন না কেন? একটা হাইটের, হ্যাঁ একটা হাইটের আইডিয়া যদি দেওয়া পারতেন তাহলে সেই ক্ষেত্রে দর্শকগুলো বুঝতে ভালো যে কেমন হাইট আছে, তাই না সুফিয়ান ভাই?
ভাই তো মাপে দেবো ভাই, মাপে দিব ভাই, মাপে দিব ভাই, মাপে দিব, মাপে দিব ভাই, মাপে দিব।
তাহলে হাইট মাপে দিবেন তো, তারপর একটা আইডিয়া দিবেন যে ভাই এটার হাইট কেমন আছে, কত ইঞ্চি, চল্লিশ হবে, চল্লিশ একচল্লিশ ইঞ্চি মার্শাল, মানে এভারেজ একটা বয়সের।
একচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ যদি না হয় একচল্লিশ, চল্লিশের উপর থাকবে ভাই।
ঠিক আছে, তাহলে এক দুই তিন চার নাম্বার দেখলাম ভাই।
জি ভাই,
তাহলে পাঁচ নম্বর কালেকশন রক্তের মতন লাল টুকটুকে ভাই মাশাআল্লাহ।
জি ভাই, ঝোলে খালি শুধু ভাই, দেখেন
ওরে বাবা রে, এটা বিশাল ভাই, ডাবল।
দেখেন
হ্যাঁ এটা এটা ডাবল বলা যায় সুফিয়ান ভাই।
ভাই, সবটা গরুই তো ডবল ভাই ইনশাল্লাহ।
এটা কি চামচুচা নাই ভাই?
চামচুচা আছে ভাই, ঢিলা একবারে এলাস্টিক ভাই, একবারে এলাস্টিক, প্লাস্টিক প্লাস্টিক, একবারে প্লাস্টিক ভাই, একবার প্লাস্টিক।
দেখাতে হবে ভাই, সেটা প্লাস্টিক বলেন ভাই। মাশাআল্লাহ,
এই চামচুচাটা দেখেন, জড়ো হয় জড়ো হয়ে থাকিচ্ছে ভাই, এই দেখেন পাও গুলো দেখেন।
ও সুন্দর আছে ভাই। তো এরকম চামচা দেখাতে হবে ভাই, না দেখালে দর্শক বুঝবে না তো।
জি ভাই,
তাহলে কালারের রাজা মাশাআল্লাহ, মাথার কুলিটা সুন্দর ভাই, দেখা যায়।
জি ভাই, কালারের রাজা ভাই। কলি, আরে ভাই এটা তো বুঝতেছেন, আগুন আগুন।
আর এগুলো তো সব ওই সেই, আর দর্শক দেখলে বুঝতে পারতেছে ভাই, বলা যাবে না।
যে যে ভাই বলা যাবে না ভাই, হ্যাঁ জায়গার মাল ভাই।
হ্যাঁ এই যে এটা একটু ছেড়ে দেন ভাই, আসবেন ভাই মাশাআল্লাহ।
দেখেন ভাই
তবে আজকের গরুগুলো <coughs> নিখুঁত ভাই
নিখুঁত, দেখেন আমার গরু এটাই সবচেয়ে মানে খারাপ গরু, সেই গরুটা দেখেন, কম্বলটা দেখেন, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ। ওরে দাদা কম্বল, তবে এখন তো বাতাস করার সময় নাই ভাই, শীত পড়ে গেছে।
এটা হাত দিয়ে একটু বেশি বাতাস না করুক ভাই, আগুন আগুন বললাম তো।
তবে কম্বল নিয়ে কথা হবে
কম বললে কথা হবে, গরু নিয়ে কথা হবে, গরু পারলেই বুঝতে পারবেন, না পারলে কি বুঝবেন ভাই?
মাশাআল্লাহ, না পেলে কি বুঝবে ভাই। আচ্ছা ঠিক আছে, আর এক
জাত মানের গরু পালেন আপনি, একটা সুন্দর গরু কিনেও টাকা হবে না।
তাই না, এই অল্প দিন লালন পালন করলে
হ্যাঁ, অল্প দিন করলে এটা জিনিস হয়ে উঠবে।
জিনিস হয়ে উঠবে, তাই না?
এই সাইজ একটা গরু নিতে সুন্দর যদি বা সুন্দর হয়, সে গরুটার থেকে কিন্তু এই গরুটার জাতমান ভালো, এই গরুটা কিন্তু বড় হবে বেশি।
জি ভাই মাশাআল্লাহ। তবে
আপনি এটার সাথে একটা এক লাখ টাকাতে গরু নিতে পারবেন, আর আমার গরুটা নিতে পারবেন।
তবে আমি একটা কথা বলি, যেগুলা বর্ডার ক্রস সেগুলো প্রত্যেকটা মাল অল্প খাওয়া দাওয়া করলে বেশি সারে ভাই
জি ভাই, বেশি সারে বড় হয় বেশি
মাশাআল্লাহ। তবে এগুলো সামনে ভবিষ্যৎ ফিউচার ভালো আছে মাশাআল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ আল্লাহ।
সর্বশেষ একটা কালেকশন দেখলাম ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
ইরে ভাই রে ভাই, কথা বলা যাবে ভাই,
ভাই আগুন আগুন বললাম তো, গরুর জাতমান গুলো দেখবেন তারপর কথা বলবেন ভাই।
তাই না?
জি ভাই, জি ভাই,
এটা আলো লাল ভাই, মাশাআল্লাহ। তাহলে জাতের মেয়ে কালো ভালো ভাই, আর গরুর জগতে লাল ভালো, মাশাআল্লাহ।
জি ভাই, জাতের মেয়ে কালো ভালো, লাল ভালো।
আচ্ছা সুফিয়ান ভাই, জাতের মেয়ে কালো কেঙ্কার ভালো হলো?
জি ভাই, ভালো ভাই, জাতের মেয়ে যদি ভালো হয়, জাতমান যদি ভালো হয়, সে মেয়ে ভালোই হবে।
তবে না গরুর জগতে লাল, তাই না? না গরুর জগতে লাল ভালোটা বিশ্বাস করি ভাই, লালগুলোর ডিমান্ড বেশি, মার্কেট বেশি, লালগুলো কুরবানির সময় চলে বেশি, তো ওই জন্য গরুর জগতে লাল ভাইটা বিশ্বাস করলাম সুফিয়ান ভাই, কিন্তু জাতের মেয়ে আমি কালো ভালো, এটাই সমস্যা হয়ে যাচ্ছে।
জি ভাই, জি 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 ভাই, জি ভাই, জি ভাই,
সুফিয়ান ভাই দেখতে দেখতে কয় পিস দেখলাম ভাই?
সাত পিস দেখলাম ভাই।
সাতটাই জাত মানে শেষ হলো আপনার কাছে, মাশাআল্লাহ।
জি ভাই ইনশাল্লাহ।
ধরুন সুফিয়ান ভাই, কথা বলতে বলতে ভিডিওগুলো অনেক মোটামুটি লং হয়ে গেল।
জি ভাই, জি ভাই, মাথাগুলো দেখাবেন না একটু?
সুফিয়ান ভাই মাথাগুলো অবশ্যই দেখাবো, একটু আপনি যাই ঘাস ধরবেন।
মাথাগুলো একটু দেখান আপনি, আমার ঘাড় ধরতে হবে।
সুফিয়ান ভাই যেটা বললাম ভিডিওটি লং হয়ে যাচ্ছে ভাই, দামটা আগে জানিয়ে দেন ভাই।
জি ভাই, ভাই দামও জানাবো ভাই, মাথাগুলো একটু দেখাবেন গরুর।
জি ভাই, জি ভাই মাথা দেখাচ্ছি, মাথা দেখাবো ভাই, আগে দাম জানেন, মাথা দেখাবো ইনশাল্লাহ।
ভাইরা ভাইরা তো ভাই দাম একষট্টি হাজার পাঁচশো করে ভাই, একষট্টি হাজার পাঁচশো টাকা পিস।
একষট্টি হাজার পাঁচশো ভাই দাম দরের
সামান্য সুযোগ আছে ভাই।
মার্শাল। শুনুন ভাই একটু সামনে যান, ঘাস ধরুন ভাই, মাথাগুলো দেখাই। সাইদ একষট্টি হাজার পাঁচশো পার পিস ভাই।
পার পিস একষট্টি হাজার পাঁচশো, তবে কথা বলার সুযোগ আছে।
জি ভাই সুযোগ আছে।
থাকতেছে প্রথম থেকে পাকিস্তানি শাহিওয়াল।
জি ভাই আমরা একটু আগে মাথাগুলো দেখানো সাইদ।
দেখেন ভাই,
মাশাআল্লাহ, খাওয়াগুলো দেখাও, মাথাগুলো দেখাও।
দেখেন ভাই,
মাশাআল্লাহ, প্রত্যেকটা খাওয়ালে মানামাই লাগছে ভাই, আর প্রত্যেকটা কলি আছে তাই না?
ভাই অবশ্যই ভাই, জি ভাই ইনশাল্লাহ।
তাহলে সারা বাংলাদেশ cash on delivery ভাই, ফোন
cash on delivery ভাই, প্রবাসী ভাইদের জন্য সুযোগ সুবিধা যা করতে হবে করবো ইনশাল্লাহ।
দরকার বলে বাসায় যাবেন আপনি।
বাসায় যাবো আমি নিজেই।
তো সাইদ শুরুতে মালগুলো দেখাও ভাই, শুরুতেই
তাহলে শুরুতে ছিল পাকিস্তানি শাহিওয়াল, পাকড়া শাহিওয়াল,
পাকিস্তানি ভাই, জি ভাই,
মাশাআল্লাহ পাঁচশো।
দাম থাকতেছে একষট্টি হাজার পাঁচশো।
একষট্টি হাজার পাঁচশো
দুই নম্বরে
দুই নম্বরে শাহিওয়াল একষট্টি হাজার পাঁচশো, তিন নম্বরে শাহিওয়াল একষট্টি হাজার পাঁচশো, চার নম্বরে শাহিওয়াল একষট্টি হাজার পাঁচশো, পাঁচেও শাহিওয়াল একষট্টি হাজার পাঁচশো, ছয়ও শাহিওয়াল একষট্টি হাজার পাঁচশো, লাস্ট ফিনিশিং
সাইওয়াল ভাই। জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, একষট্টি হাজার
হাতেও
একেবারে
পাঁচশো।
শাহিওয়াল
সাথে যাতে মানে সেরা শাহিওয়াল একষট্টি হাজার পাঁচশো।
পার্সেন্ট ফুল।
জি ভাই,
দর্শক বন্ধুরা হালকা কথা বলে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
জি ভাই।
আজকের কথা না বাড়াই হেলাল ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
জি ভাই।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।